সেটা অবশ্যই সম্পূর্ণটা দেখলে তিন ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে রেখে এরপরে এইভাবে চিকন করে সেলাই দিব। আচ্ছা, এইভাবে সেলাই দেওয়া হয়ে গেলে আবারও এক ইঞ্চি পরিমাণ আরেকটি ভাঁজ দিয়ে আরেকটি চিকন করে সেলাই দিব। প্রত্যেকটা সেলাইয়ের যে লেয়ার থাকবে এক মাপে করার চেষ্টা করব। এরপর আরেকটি ভাঁজ দিব। ঠিক এইভাবে ভাঁজ করে আমাদের ছয়টা সেলাই দিতে হবে। ছয়টা সেলাই দিলে নিচের দিকটা দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয় হবে। তো দেখেন প্রত্যেকটা যে ভাঁজ বা প্রত্যেকটা যে বিট তৈরি করতেছি সেলাই দিয়ে, সেটার মাপ যাতে একই পরিমাণ থাকে, যাতে ছোট বড় না হয়, কোনোটা চিকন কোনোটা মোটা যাতে না হয়, একই পরিমাণের সেলাইটা আপনাকে ধরতে হবে। এভাবে সেলাই দেওয়া হয়ে গেলে এরপর এখানে থ্রি পিসের যে কাপড়টা সেটা এখানে সুন্দর করে বসিয়ে সেলাই দিব। তো এর আগে তিন ইঞ্চি পরিমাণ একটা চওড়া কাপড় নিয়ে ডাবল ভাঁজ করে খোলা অংশের এই পাশে সুন্দর করে কুচি দিতে হবে। এই কুচিটা থাকবে সালোয়ারটার একদম পায়ের মুহুরির শেষের দিকে। তো কুচিগুলো দেখেন আমি যে নিয়মে দিতেছি এই নিয়মে দিতে হবে। কুচি কিন্তু বিভিন্নভাবে দেওয়া যায়, তবে এই কাজটা করতে গেলে এই নিয়মে দিতে হবে। এরপর ডিজাইনের কাপড়ের সোজা পাশে রেখে কুচির কাপড়টাকে এইভাবে একটা সেলাই দিতে হবে। দেওয়ার পর সালোয়ারের কাপড়টা আবারও সোজা পাশে রেখে কুচির কাপড়ের উপরে এভাবে বসিয়ে এখানে একটি সেলাই দিয়ে দিব। একদমই সহজ, একদমই সিম্পল একটা কাজ, চেষ্টা করলে ইনশাল্লাহ পারবেন। এরপরে দেখেন এইখানে যে ডিজাইনের যে কাপড়টা আছে সেই কাপড়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব, তাহলে এইখানে সুন্দর ফিনিশিং হয়ে পড়ে থাকবে। আচ্ছা, এইভাবে একটা সেলাই দেওয়া হয়ে গেলে এখন এইখানে যে ডিজাইনের যে কাপড়টা আছে এই কাপড় এই মাথাটা একটা ভাঁজ দিয়ে একটা সেলাই দিতে হবে। তো দেখেন আপনারা এখানে চাইলে বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের লেস লাগিয়ে নিতে পারেন বা বিভিন্ন কালারের কাপড় দিয়ে ডিজাইন করতে পারেন। এরপরে নিচের দিকে যে বাড়তি কাপড়টা থাকবে সেটাকে কেটে সমান করে নিতে হবে। তো এটা এখন কিভাবে কাটিং করবেন সেটা এখন দেখাবো, কতটুকু বাড়তি নিয়ে কাটিং করতে হবে ডিজাইনটা করতে গেলে।